হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বরাবরের মতন আজকে আবার আরেকটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি। সো গাইস দেখো, আমরা অলরেডি নেমে পড়ি এদিকে, আর এদিকে নামার সাথে সাথে আমরা কিন্তু লুট পাই না ভালো, এর জন্য কিন্তু আমরা এদিকে আবার ঘুরে ঘুরে খালি মানে ঘুরতেছি আর কি। তো তারপর দেখো লুট মুট কমপ্লিট করে এদিকে আমরা চলে আসি এনিমি মারার জন্য। তো এনিমি মারার মানে ওই যে মশার যেটা ওইটা আছে ওটা চালু করে দিয়েছি মানে এনিমি দেখার জন্য। তো এনিমি পাই না পাই না। তো তারপরে দেখো ফাইনালি আমি কিন্তু এখানে ঘুরতেছি এনিমি খুঁজে মানে মারার জন্য। তো তারপরে লোকেশন যেভাবে হোক একটা ম্যানেজ করে এখানে চলে আসি। আর এখানে আসতে না আসতেই দেখো এই ভাই ম্যাক্স 7-এর জাতা দিয়ে ডাউন করে দিয়েছি। আর উল্টা দেখো অন্য জায়গা থেকে মাইটটাও খাইয়া গেছি, মানে উপরে মনে হয় I guess or teammate ছিল, তো মনে হচ্ছে তো তাই। তো দেখি এই জায়গায় মনে হয় ওর টিমমেট ছিল জন্য উপর থেকে কভার দিছে। আরে ভাই same to same get up, দুইজনেরই same get up, মানে এর টিমমেট ছিল উপরে, উপর থেকে কভার দিছে আর ওইটাতেই মানে মাইরা দিছে। তো তারপরে আর কি করার, ওই জায়গায় আমি ক্লিয়ার হয়ে যাই। আর তারপরে দেখো আমার টিমমেটকে রিভাইভ দিতে বলি, আর তারা কিন্তু রিভাইভ দেওয়ার জন্য দেখে এই জায়গায় চলে আসে। আর অলরেডি তারা কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ পাওয়ার পর সাথে সাথে কিন্তু আমি এই জায়গাতেই আবার ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার সাথে সাথে দেখো ওই যে ম্যাক 10 দিয়ে দিছে। আর এখন ভাবতেছি এনিমিগুলো ওই যে দুটাকে দেখছিলাম ওই দুটাকে মারবো। তো যাই হোক এখানে দেখো চলে আসতে না আসতে ওই যে উপরে ওই এনিমি, তো দাঁড়াও এখান থেকে ড্যামেজ দিই। আরে ভাই এই ড্যামেজই ডাউন হয়ে গেছে। তো ফাইনালি দেখো এখানে কিন্তু মানে কোনো মতন জাতা দিয়েই ওকে ডাউন করে কিলটা পেয়ে যায়। তো যাই হোক এখানে সর্বপ্রথম প্রথমে তো একটা কিল পেয়ে গেছি। তো তারপর দেখো এই জায়গায় এনিমি কিন্তু খুঁজেই পাচ্ছি না, মানে এনিমি খুঁজে পাচ্ছি না বলতেছি। তো দেখো এনিমি কিন্তু চার সাইডে, এই সাইডে ওই সাইডে, তো এনিমি কিন্তু মানে এক্সাক্ট লোকেশনটা পাচ্ছি না সেটা বলতে চাইছি। তো তারপর দেখো এই জায়গায় এই যে ক্যারেক্টারটা মেরে দিলাম, আর এনিমিকে খুঁজতেছি এই সাইডে দিয়ে। আর এই জায়গায় গুলোলটা ফেলাই রাখছে, তার মানে কি এই জায়গায় এনিমি আছে। তো দেখো এই জায়গায় এনিমি তো নাই, মনে হয় ওই এনিমিগুলাই মানে যে দুইটা ছিল আমাকে মেরে দিছে। আরে ভাই কই থেকে মারে, দাঁড়াও দাঁড়াও, প্রথমে আগে মেডিকেটটা করা দরকার। আরে ভাই কি মেরে দিচ্ছেন, দাঁড়াও সর্বপ্রথমে এখান থেকে কি মেডিকেটটা করে নিই, তারপরে ফাইট নিব। তো দেখো এই জায়গায় ভাই ভাই আর কয় স্পিড বাঁচায় রাখছে, 10 থেকে 15 স্পিড ভাই বাঁচায় রাখছে। তো যাই হোক এখন এই জায়গায় আসলে পরেই ম্যাটটা খাইয়া যেতাম। তো যাই হোক দেখো কোনো মতন কিন্তু এই জায়গায় মেডিকেটটা করে বের হয়। আরে ভাই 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 দাঁড়াও, এইবার প্যাক করে মেডিকেট করা লাগবে। কিন্তু ভয় একটাই যে গ্যানেট যদি ফেলে দেয় মাঝখানে, তো গ্যানেট মারলে কিন্তু আমি এই জায়গায় ডাউন হয়ে যাব। তো যাই হোক আমার টিমমেটরা কিন্তু এই জায়গায় আছে, এই যে একজন টিমমেট, আর এনিমি কিন্তু ওই সাইড থেকে ডাউন করে দিয়েছে। দাঁড়াও এই যে একটা, তো এইবার ক্যারেক্টারটা মেরে দিলাম আর দেখি কোন সাইডে গেছে। তো দেখো এনিমিটা কিন্তু এই যে ওই সাইডে আমি লোকেশন পেয়ে গেছি। আর লোকেশন পাওয়ার সাথে সাথে কিন্তু আমি এই সাইডে লাফ দিই, আর লাফ দিতে না দিতে ও ক্যারেক্টার মারে মানে লোকেশন দেখার জন্য। তো তারপরে দেখো এখানে কিন্তু আরেকটা এনিমি চলে আসে। তো দাঁড়াও দেখি আগে দেখি হেডশট যদি, আরে ভাই উপর থেকে যে আবার মেরে দিছে।
তো দেখো এই জায়গায় কিন্তু আবার ম্যাটটা খেয়ে যায়, আর আমার টিমমেট যে আরেকজন থাকে সে কিন্তু ওকে মেরে দেয়। তো তারপরে ল্যান্ডিং করে আমাকে রিভাইভ দেয়, আমি এই জায়গাতে নেমে পড়ি। আর দেখো এই জায়গায় নামতে না নামতেও ক্যারেক্টার মারছে, কিন্তু তারপরেও দেখো ওই দিকে কানার মতন মানে এনিমি মারতেছিল আর কি। তো যাই হোক এখান থেকে ওকে জাতা দিয়েই মেরে দিতে পারি। আর ওর টিমমেট দেখো, ওর টিমমেট কিন্তু এই জায়গায় মনে হয় আছে। তো দেখো ওই যে ওর টিমমেট মনে হয় এগুলা। তো যাই হোক এখানে দেখো ক্যারেক্টারটা মারছে, আর এই দেখো এটা আসতেছে একটা, এটার হেডশট দিছি ম্যাকটেনের। আর আরেকটা আছে ওই যে সামনে আর একটা এনিমি আছে, তো দাঁড়াও ওকে আগে মেডিকেটটা করে কভার নিই। আর দেখো তোমরা যদি, তো দেখো আমার টিমমেট মানে তিনজন ছিল, তারা একজনও নাই, মানে তাদেরকে মেরে দিছে। আর আমার কাছে টোকেন আছে 900, কিন্তু জুনের ভিতরে গিয়ে রিভাইভটাকে দিতে পারবো এটাই তো সন্দেহ। তো দেখো এই জায়গায় এনিমি ভাই, এই জায়গায় জাতা দিয়ে কোনো মতন ম্যাকটেন দিয়ে ওকেও কিন্তু মেরে দেয়, এই যে সেই টুং টুং। তো যাই হোক এখানে আমার কিল দেখো মাত্র 5টা কিল হয়েছে ভাই, এই জুনে একটা মানে আমার টিমমেট একজনও নাই। তো যাই হোক আমার টিমমেট থাকলে ম্যাচটা বইয়ে আনার চেষ্টা করতাম, কি করবো ভাই। এইবার তো মনে হয় স্কোয়াডের হাতে ম্যাচটা খাওয়া লাগবে। তো দেখো এই জায়গায় চলে আসি, আর ওই যে সামনে কি ফাইট চলতেছে, তো আমি ফাইটে মানে ওই জায়গায় ফাইট চলতেছে, আমি এই জায়গায় কভার নিয়ে বসে আছি। তো দেখি এদিক থেকে কিছু করতে পারি কিনা, মানে কিল নিতে পারি কিনা। তো দেখো এখানে কিন্তু একটা এনিমিও নাই, মানে সব কিন্তু ওই যে উপর সাইডে আছে। তো আমি এই জায়গা থেকে মানে ভালো করে ফলো করতেছি যে ওইগুলা ওই জায়গায় মানে একসাথে ফাইটও করতেছে। তো ফাইট হোক, আর আমি লাস্টে গিয়ে যদি একজন কি দুইজন থাকে সেই সময় ফাইট নিয়ে ম্যাচটা বইয়ে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক এখানে দেখো মেশিন গান পেয়ে গেছি, দাঁড়াও এই মেশিন গানের যাতাতে ভাই অলরেডি ড্যামেজ ছিল, ফাইনালি এটা কিলও পেয়ে গেছি। তো দেখো এই জায়গায় কিন্তু আমার আর একটা কিল পাওয়া যায়, একদমই ফ্রি কিল বলতে পারো, কেননা দেখো অল্প ড্যামেজ দিয়ে কিলটা পেয়ে যায়। আর এখানে চলে আসি, চলে আসতে না আসতে দেখো ওই যে সামনে থেকে গুলি করতেছে, আর এই তো তারা বাইর হলে পরেই তো একটা হেডশট দিতাম। সো এই দেখো এই জায়গায় মাইরটা কি ভাই স্নাইপার দিয়ে মারতেছে। এইবার হয়েছে কাম ভাই, মেডিকেটটা করতে দাও। আরে গ্যানেট ফেলছে, আরে ভাই জুন থেকে কি এখন বাইরে হতে পারবো? হ্যাঁ তো জুন থেকেই বাইরে হতে পারবো না, তারা ওই কুলে হলটা একটু ফেলে নেই। আর ওই ভাই হেডশট লাগাই দিছে। সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই।